আরে ভাই, তুমি সে না যে কিনা গেমের লাইফ আর রিয়েল লাইফে কোনো জায়গায় মাইয়া ভাইনের কাছে পাত্তা না পাইয়া সাত দিনের ধারাবাহিক নাটকের থেকে বাঁচার লাইগা উগান্ডা যাওয়ার পরিকল্পনা করতেছ? আরে ভাই, আমি জানি তো যে তুমি কিউট গুলোমোলো রাশিয়ান একটা ডুও পার্টনার খুঁজতাছো। তো তোমার আর কোনো টেনশন নাই, কারণ আমি আছি না, আমি থাকতে তোমার কোনো ভরসাই নাই, মানে কোনো টেনশন নাই। আমি ছাপরি ওয়ান ফোর থ্রি তোমাদেরকে কিউট গোলুমোলু রাশিয়ান ডুও পার্টনার খুঁজে দিব। কিন্তু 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 কিভাবে? আরে আরে দাঁড়াও একটু ওয়েট করো, বলতেছি তো। তার আগে আমি আমার গেমের আইডির নামটা চেঞ্জ করে নেই। তো অলরেডি গাইজ, আমার গেমের আইডির নাম চেঞ্জ করা হয়ে গেছে, আইডির নাম দিয়েছি ডুও ব্যবসায়ী। যেসব ভাই ও আপুরা সিঙ্গেল আছো, তোমরা চাইলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো,
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
তাহলে কিন্তু আরেকজন আইসা তোমারে পড়ানোর ট্রাই করব। তাছাড়া আজকে আমি সিঙ্গেল ভাই ও আপুদের কাছে যাব এবং বলবো তাদের ডুও লাগবো কিনা, আর যাদের ডুও লাগবো তাদের কাছে আমি ডুও বিক্রি করব। মানে ভাই বুঝতেছো না কেন, আমারও তো একটা ভবিষ্যৎ আছে, আমারও তো বউ বাচ্চা পালন লাগবো তাই না? তো ইনকাম তো করন লাগবো, তাই আমি শুরু করে দিছি ডুও ব্যবসা। হ্যাঁ, তোমাদের কি ডুও লাগবে? আমার কাছে আনলিমিটেড ডুও আছে।
আমার লাগবে, আমি সিঙ্গেল, আমার আমার লাগবে।
তোমার কিরকম ডুও লাগবে? তোমার কি লয়াল ডুও?
যেমন ধরো রিচ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওইরকম ডুও ডুও পেতে হলে তোমাকে বাহাত্তর লাখ টাকা পেমেন্ট করতে হবে।
হুম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া লাগতো না, গেলাম, bye bye।
Hello guys, hello
হ্যাঁ ভাই,
guys, তোমার কি ডুও লাগবে? তুমি কি সিঙ্গেল? তুমি কি প্রতিবন্ধী?
আমার পাশে যে দাঁড়ায় আছে ওর লাগবে।
ওর মাইক থেকে সাউন্ড আইতেছে তাই মিউট করে দিছি। তাহলে ডিলটা তোমার লগেই করি। কিরকম ডুও লাগবে?
ফোনের মতো বারো বাতারি, যেন চব্বিশটা নাং থাকে আর এক নাঙে আসক্ত।
ও ভাই, তাহলে তোমাকে বাহাত্তর লাখ পেমেন্ট করতে হবে।
কিন্তু আমার লাগবে না, ওই যে পাশের জন্য লাগবে।
হ্যাঁ, যারই লাগুক, আমাকে শুধু দিবা পেমেন্ট পাঁচশো টাকা, আর তোমার যে ডুও বানাইবা ওই ডুয়োরে দিবা বাহাত্তর লাখ টাকা।
আমাকে সেটা কোনো বড় বিষয় না, ওর জন্য বাহাত্তর লাখ কেন, একশো বিশ কোটি বিক্রি করতে রাজি।
না ভাই, শুধু বাহাত্তর লাখ দিলেই হইব, কারণ মেয়েরা আবার বাহাত্তর লাখ পছন্দ করে বেশি।
तू समझा?
আমার আমার জন্য না, আমার জন্য না, ওই যে পাশের জনের জন্য।
হ্যাঁ, পাশের জন্যই ঠিক আছে, ডিলটা তোমার সাথেই করলাম। ওকে, আল্লাহ হাফেজ। তুমি ডুও পেয়ে যাবা, আমার পেমেন্টটা করে দিও।
অবশ্যই অবশ্যই পেমেন্ট করে দেবে, সমস্যা নাই। কিন্তু ডুও কি হাতে পাবো নাকি পাতে পাবো?
ডুও পাইবা মাঝামাঝি।
আমার ছোট ভাই তো খাটে রাখতে চায়।
তাহলে ভাই তোমার ভাইয়ের বাহাত্তর লাখের সাথে তোমার বাহাত্তর লাখও বিক্রি করতে হবে।
ডুয়ো ব্যবসায়ী।
হ্যাঁ ভাই, ব্যবসায় তো শুরু করছি, দেখো না আইডির নাম দিয়েছি ডুও ব্যবসায়ী। তো তোমার কিরকম ডুও লাগবে?
ভাই কয় টাকা কইলেন, কয় টাকা কইলেন?
কয় টাকা ওইটা তো পরে, এখন কয় টাকা হচ্ছে এটা হচ্ছে ডুয়োর উপরে। তোমার কিরকম ডুও লাগবে? আমাদের স্টকে আছে লয়াল ডুও, দয়াল ডুও, বারো বাতারি ডুও, ভন্ড ডুও, রাশিয়ান ডুও।
বারো বাতারি, বারো বাতারি, বারো বাতারি হইলে চলবো আমার।
কথাটা বলতেছে কে?
এই যে আমি রহমান।
তাহলে ভাই তুমি মেয়ে নিয়ে রাখছো কেন? তুমি কি ঝান্ডাওয়ালা সান্ডা নাকি?
আমার ঠান্ডা দিক বানিয়ে দেখো।
এ ভাই ঠিক আছে, এখন একদম লাগতেছে, বুঝতে পারছি তোমার জন্য বারো বাতারি ডুও একদম পারফেক্ট। তো তুমি যদি বারো বারি বারো বাতারি ডুও নিতে চাও তাহলে আমাকে বাহাত্তর লাখ টাকা দাও।
পারফেক্ট না মাত্র?
জি, ওইখান থেকে আমি মাত্র পাঁচশো টাকা রাখবো, আর তোমার বারো বাতারি ডুয়োকে আর যত টাকা আসে ওইটা দিয়ে দিব, কারণ মেয়েদের আবার টাকার চাহিদা একটু বেশি।
আমার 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 আমারে বাহাত্তর লাখ তো আমি রাশিয়ান থেকে মনে করো যে সবকিছু রাশিয়ান, চাইনিজ, কোরিয়ান সবকিছু এনে দেবো।
এ আমার বারো বাতারি লাগবো না, আমার রাশিয়ান বেশি পছন্দ। রাশিয়ান আমার বেশি পছন্দ।
তাহলে ভাই তাহলে ভাই তুমি
গা গরম হয়ে গেছে রাশিয়ান শুনি।
তাহলে ভাই কি করব, তুমি তো অর্ডার দিয়ে দিছো বারো বাতারি, এটা তো বুকিং হয়ে গেছে। এখন রাশিয়ানের জন্য তাহলে তোমার বন্ধুর বারো লাখ বাহাত্তর লাখ দিয়ে দিতে হবে। কার লাগবে? কার ডুয়ো লাগবে? কার?
এই তো আমার।
তাহলে ভাই তোমার কিরকম ডুয়ো লাগবে?
আমার ঠিক আছে,
আচ্ছা দোয়া তুমি কোথায় বসাও আমারে সেটা বলো তো।
তোমার সাইডে রাইখা মনে করো ডোরা বসাই দেবো।
তাহলে কেটে দাও, আমি আমি বাসি। কাটো কাটো দো কাটো।
কেটো।
আমি কাটবো না, তুমি কাটো।
আরে যে কোনো একজন কাইট্টা সেরা, যে কোনো একজন কাইট্টা সেরা আমাকে সাহায্য করে না। আমার বউ বাচ্চা তিন মাস ধরে কিছু খাওয়াইতে পারি না। আপনাদের কাছে যদি ডুয়ো বিক্রি করতে পারি তাহলে আমার ফ্যামিলি চলবো।
কাটো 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 দো কাটো, তাড়াতাড়ি কাটো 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 কাটো। কি কয় জানো আমার রাফার মায়ে? কয় আমি পাগল ছাগল, আমি কিচ্ছু বলছি। প্রিয়া লিপস্টিক নিতে আসে না, পাগল ছাগল আমার বলতিস না, লিপস্টিক দিবানি আসে না।
তুমি লিপস্টিক ব্যবসা করো?
আর এরকম বলো না, এই পোলাপানের জন্য আর লিপস্টিক থাকে না একটাও, সবগুলো নষ্ট করে বাইরে মনে হয় জন্য চকলেট পাইছে।
আল্লাহ রে, এই দেখ আমার গ্রুপে ডো ব্যবসায়ী চলে আইছে।
হ্যাঁ, আমি একজন ব্যবসায়ী, আর ব্যবসায়ীর খাতিরে আমি তোমার জন্য কি করতে পারি, যা করতে পারি ওইটা তো আমার নামেই দেয়া আছে, কারণ আমি একজন ডুও ব্যবসায়ী। তো তোমার কীরকম ডুও লাগবে আমাকে বললে আমি তোমাকে একটু সাহায্য করতে পারি।
আমার ডো বলতে আমার মন মতো চলতে হবে, আমার কথা শুনতে হবে, আমার সাথে গেম খেলতে হবে, যখন যা বলবো তখন তাই করতে হবে। আমি বট হলেও চলবো, সমস্যা নাই।
ও আচ্ছা, বাস এতটুকুই? ডায়মন্ড লাগবে না? ডায়মন্ড ডায়মন্ড গিফট করতে হবে না?
আমার ডায়মন্ড লাগবো না, যদি সে আমার কথা মতো চলে তাইলে আমি তাকে আরো গিফট করতে সক্ষম হবো, সমস্যা নেই।
ও ও আচ্ছা, তাহলে তোমার জন্য আমি এমন একটা ডুও খুঁজে দিব, তার বিনিময়ে তোমাকে পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেন?
বারে, আমি তো বিজনেস শুরু করছি, আর তোমাকে যেহেতু ডুও খুঁজে দিব ওইটা তো আমার একটু পরিশ্রম হবে, আর এই টাকা দিয়া আমি বউ বাচ্চা আমার ফ্যামিলি চালামু।
তাই নাকি? আপনি কি ডো ব্যবসায়ী হয়ে বউ বাচ্চা চালান নাকি?
হ্যাঁ, মানুষ যদি বউ ব্যবসা করতে পারে তাহলে আমি ডুও ব্যবসা করতে পারবো না কি লেগা? আমি এখন নতুন ব্যবসা শুরু করেছি, তো আমাদের সার্ভিস আপনার কেমন লাগবে ওইটা আপনি রেটিং করে দিয়ে যাবেন, আর আমি আপনার জন্য ডুও খুঁজে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, পাইলে জানাবো।
ভাই আমার একটা তো ডুও পার্টনার লাগতো।
ডুও পার্টনার লাগতো ভাই, আমার আইডির নাম তো দিয়ে রাখছি ডুও ব্যবসায়ী, আর আমি একজন বিজনেসম্যান। তো তোমার কীরকম ডুও লাগবে?
ভাই আপনার ইচ্ছা মতো একটা খুঁজে দিতে পারলেই হইবো, সমস্যা নাই আমার।
ইচ্ছা মতো তোমার বায়োতে তো লেখা রাখছো I need duo ফুলওয়ালি, তো তোমার কি ফুলওয়ালি লাগবো নাকি?
হ্যাঁ ভাই, একটা ফুলওয়ালি দিলে আরো ভালো হয়।
ও আচ্ছা, সমস্যা নাই, তাহলে আমি তোমার একটা ডুও পার্টনার খুঁজে দিব ফুলওয়ালি, তার জন্য কিন্তু তুমি আমাকে পেমেন্ট করতে হবে।
আচ্ছা, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই ভাই, আমি দিতে ইচ্ছুক আছি।
ওকে, পেমেন্টটা হচ্ছে তুমি আমাকে পাঁচশো টাকা দিবা আর তোমার ফুলওয়ালিকে বাহাত্তর লাখ দিবা।
আচ্ছা ঠিক আছে, তাই দিব।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তাহলে আমি আমার লিস্টের থেকে একটা মেয়ে ডাকতেছি, দেখা জিগাই যে তোমার ফুলওয়ালি হইতে ইচ্ছুক কিনা।
ইনভাইট করে দেবো।
দাঁড়াও, একজনকে ডাক দিছি। এই তো তানহা চলে আসছে।
আচ্ছা।
হ্যালো তানহা, হ্যালো, কথা শোনা যায়?
জি ভাইয়া বলেন।
বলতেছি তোমার তো ডুও নাই, তুমি কি ফুলওয়ালা আর ফুলালি হইবা?
না ভাইয়া সত্যি আমিও তাকে চিনি না, কিভাবে ডুয়ো হবো?
আরে সমস্যা নাই, আমি আসি না, আমি হচ্ছে একজন ডুও ব্যবসায়ী, আমার বিজনেসে কোনো রকম ভেজাল নাই, ঠিক আছে? আমি একদম পিওর লয়াল, একদম পিওর ডুও পার্টনার খুঁজে দিই। তো তোমরা তাহলে একজন অপরের সাথে পরিচয় হও, আর ফুলওয়ালা আমার বিষয়টা কিন্তু মাথায় রাখো, পেমেন্টটা পাঠাই দিও।
হুম, ঠিক আছে ভাই, সাথে সাথে পেমেন্ট পাওয়া যাবে ডুও পার্টনার হইলেই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, তুমি আমার পেমেন্টটা পাঠাই দিও, আমি যাই আরেকজনকে উপকার করতে, কারণ আমার আবার বিজনেস করে বউ বাচ্চা পালা লাগবে। সাত দিনের ধারাবাহিক নাটকে তো সিঙ্গেল ভাই ও আপুদেরকে সাহায্য করার লাগিয়া আমি ডুও ব্যবসা শুরু করলাম, কিন্তু আমার নিজের যে ডুও পার্টনার নাই, আমার কি হবে?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো তোমাদেরকে বলি, তোমাদের মাঝে যদি কোনো বড় মনলা আপু থাকো তাইলে আমার কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাও, আমার ডুও হইতে পারো। যেহেতু ডুও ব্যবসা শুরু করছি, প্রচুর টেয়া ইনকাম করতেছি, প্রচুর টেয়া, আইরে টেকা।
টিয়া ছিনিমিনি করে তোমারে প্রচুর ডায়মন্ড টপ আপ করে দিতে পারমু। তো গাইজ, অনেক মজা দুষ্টামি করে ফেলছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ফানি ভিডিওতে। আর যদি তোমার ডুও লাগে তাহলে ইউআইডি দেওয়া যাও আমার কমেন্ট বক্সে।